ভাই, টাঙ্গুয়ার হাওরে আপনার মানে টাঙ্গুয়ার হাওরে এসে আপনার অনুভূতি কিরকম? এই যে গ্রুপের সাথে আসছেন, এখানে সার্ভিসটা কিরকম পাচ্ছেন? যদি আপনি আপনার মতো করে আপনার অনুভূতিটা প্রকাশ করেন। যেমন গ্রুপের নাম হলো যে অ্যাডভেঞ্চার ট্রাভেল গ্রুপ, ATG সংক্ষিপ্ত।
ATG
জি জি,
advance tour group, 1500 টাকার যেটা বাজেট।
হ্যাঁ, জি জি জি,
আসলে এই যে গ্রুপটা একটা অমায়িক চোদা গ্রুপ, ঠিক আছে? যা এদের যে কথার কাজে ভাই, এদের কথা কাজে কোনো মিল নাই। এবং কি আমরা এখানে 47 জনের মতন আসছি, ঠিক আছে? 47 জনের মতন আসছি। এখানে 47 জন আমরা চিন্তা ভাবনা করছি, সবার সাথে অ্যান্ড্রয়েড ফোন আছে, আমরা সবাই রিপোর্ট মারবো আর 47 জনই কমেন্ট করবো যে বাজে একটা ট্যুর।
ঠিক ঠিক।
আর এখানে কি আপনারা কি সবাই একমত? আচ্ছা, এখানে আমরা সবাই চাবো যে এই গ্রুপটা যাতে ভ্যানিশ হয়ে যায়, যাতে এটা কোম্পানি থেকে এটা বন্ধ হয়ে যায়। আর তাদের কথা কাজে কোনো মিল নাই। তারা আমাদেরকে দেখাইছে বিশাল ট্রলার, যে হাগামুতার জায়গা। ভাই আমি ভাই টয়লেটে গেছি, ভাই আমি প্যান্ট খুলতে পারি না, টয়লেটে যে মতো আমার ঘাম বেড়ে গেছে। দেখেন আমার গেঞ্জি অলরেডি এখন ভিজাই, দেখেন, দেখছেন ভাই, দেখছেন দেখছেন? হ্যাঁ ঠিক আছে। তো এরকম আমি বলি ভাই, এই অমায়িক চোদা ট্যুরে ভাই আপনারা লোভনীয় অফার দেয়, এভাবে আপনারা আসেন না। আসলে মনে করে গুয়ায় বাস হাতে হ্যারিকেন ধরাই দিব, ঠিক আছে? তো আপনারা এইভাবে
আর একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই, যেমন আমরা দেখি টাঙ্গুয়ার হাওরে যারা আসে তারা সিলেট হয়ে সুনামগঞ্জ হয়ে তারপর টাঙ্গুয়ার হাওরে আসে, কিন্তু ওরা আমাদেরকে ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর চিপা চাপা, যেখানে গ্রামে সরু রাস্তা, একসাথে দুটা অটো রিক্সা চলতে কষ্ট হয়, ওই জায়গা দিয়ে তারা বাস নিয়ে আসছে। এই জিনিসটা আপনার কাছে কিরকম লাগছে?
ভাই এই জিনিসটার কথা আসলে বলবো না, কারণ এখানে যে কাজটা করছে আমাদেরকে যেখান থেকে নিয়ে আসার কথা সেখান থেকে আমাদেরকে আনে নাই। তো ওনারা যে বাটপাড়িটা করছে, এই বাটপাড়ির ইসে নিয়ে যেন আপনারা আসেন না, অন্য একজনকে দেন, বুঝেননি? এখন আবার আরেকজনকে দেন।
এবার ভাই আপনি বলেন, আপনি বলবেন কিছু এই গ্রুপ সম্পর্কে, আপনি কিছু বলেন।
আসলে ভাই প্রতারণার একটা শেষ আছে। ওনারা যদি শুরুতে আমাদের সাথে প্রতারণা করে, আসলে বাসে প্রবলেম, ড্রাইভারও নয়া ড্রাইভার, আসার সময় দেখলাম বেশ কয়েকবার সে মানে হতভম্ব হয়ে যায়। হ্যাঁ, হয়তো রাস্তা উল্টোপাল্টা অ্যাক্সিডেন্টের অনেকটা হওয়ার পথে ছিল, কিন্তু আল্লাহ বাঁচাইছে, আমরা হয় নাই, আল্লাহ রক্ষা করছে।
কিন্তু ভাই আপনারা 1500 টাকার বাজেটে আসবেন না, কখনোই আসবেন না।
কিন্তু হ্যাঁ ভাই কথা ঠিক বলছে, 1500 টাকা বাজেটের মধ্যে আপনারা আসবেন না, আমাদের সাথে চিট করে।
তবে আসলে এই ধরনের গ্রুপগুলো যদি আপনি ডে ট্যুরে আসেন একটু আমাদের কষ্ট করতে হয়, কিন্তু এরা আসে আমাদেরকে টাকা নিয়ে কষ্ট দেয় নাই, মনে হয় যে জেলখানা ঢুকিয়ে দিচ্ছে।
আবার ওইখানে লাইভ জ্যাকেটের কথা বলছে, মোবাইল চার্জের কথা বলছে,
রাইট রাইট এই যে ভাই
এবং কি আমরা টাকা এখানে আসে টাকা বেশি দিতে চাইছি, ইভেন টাকা 100 টাকা করে বেশি দিতে চাইছি, আমাদেরকে ভালো ডলার দেন, ভালো ভোট দেন, তারা দিতে পারে নাই। তারা তাদের বলে এক বছরের লেগে চুক্তি করে ডলার নেওয়া।
ভাই আপনি ভিডিওতে দেখা যাচ্ছে এখানে আমরা 50 জন লোক, বোটটা খুবই খুবই ছোট, এক ছোট একটা বোট, এই বোটের মধ্যে এত লোক, মানে গাদাগাদি, এখানে বাচ্চা আছে, শিশু আছে, মহিলা আছে, যদি রিস্ক কিছু হয়ে যায় এটা ড্রাইভার কে নিবে?
ওনাদের এটা ড্রাইভার নিবে না। আপনারা বিষয়টা বলবেন।
ভাই, আমার গ্রুপে 7-8 জন আছে, 7-8 জনের ভিতরে 2 জন আমরা সাঁতার জানি। তো ওনাদের সেফটির জন্য কি লাইফ জ্যাকেট কি দিবে না?
অবশ্যই প্রয়োজন।
অবশ্যই এখানে কোনো লাইফ জ্যাকেট নেই, এইসব পোলাপানের রিস্ক হলে কি করবে তারা? জিজ্ঞেস করে, অনেকেই সাঁতার জানে না।
এটা ঠিক যে আসলে আমরা বেশিরভাগ মানুষ এখানে সবাই কিন্তু ঢাকা থেকে আসছে, তো যারা শহরে বড় হয় এমন অনেকেই থাকে যে আপনার শহরে থাকে সাঁতার আসলে জানার প্রশ্নই আসে না, কিভাবে জানবে? আর যাদের শৈশব গ্রামে কাটে সেক্ষেত্রে তারা অনেক কথাবার্তা বলতে পারে, অনেক সাঁতার পাতার জানে, কিন্তু এখানে আসলে বলা যায় যে বেশিরভাগ মানুষ একদম নিরুপায় হয়ে গেছে।